আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি সবাইকেই করেছেন, এমন কেউ নাই যাকে আল্লাহ সৃষ্টি করেন নাই। কিন্তু সৃষ্টি করার পর তোমরা এক জাতি না, তোমরা দুই জাতি। প্রথম জাতির নাম হলো ফামিনকুম কাফির, যারা অবিশ্বাসী, যারা অস্বীকারী, যারা আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর দ্বারা সৃষ্টি হয়ে আল্লাহর নেয়ামতে জীবিত থেকে আল্লাহকেই অস্বীকার করে বা তার একত্বকে অস্বীকার করে। কেউ হলো আল্লাহকে অস্বীকার করে, যেমন নাস্তিকরা, আর কেউ আল্লাহকে অস্বীকার করে না, কিন্তু আল্লাহ যে এক, আল্লাহ যে অদ্বিতীয়, আল্লাহর যে কোনো পুত্র নাই, আল্লাহর তাআলার যে কোনো অবতার নাই ইত্যাদি তারা স্বীকার করে না। বরঞ্চ তারা আল্লাহর সঙ্গে কেউ তিনকে মিলায়, কেউ 33 কোটিকে মিলায়, কারো শিরিক ছোট আকারের, কারো শিরিক বড় আকারের। তো আল্লাহ বললেন যে যারা কাফের জাতি তারা হলো একটা জাতি, অমিনকুম মুমিন, আর যারা ইমানদার জাতি তারা হলো আরেকটা জাতি। তার মানে ইসলামের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ এক জাতিভুক্ত না, এমনকি এক দেশেও যদি থাকে, যেমন বাংলাদেশে যারা থাকে সবাই তো আর মুমিন না। বাংলাদেশে যারা থাকে এর মধ্যে কাফির আছে, নাস্তিক আছে, এর মধ্যে জিন্দিক আছে, যেমন কাদিয়ানি, বহু জাতিগোষ্ঠী আছে। এখন তো নেশন স্টেট বা জাতিরাষ্ট্র হওয়ার কারণে আমরা এখানে যারা থাকি সবাইকে একই জাতি মনে করা হয় এই ভৌগোলিক জাতীয়তাবাদের চোখে, কিন্তু ইসলামের দৃষ্টিতে আমরা কখনোই এক জাতি হতে পারি না। কেউ যদি বাংলাদেশে থাকে কিন্তু সে কাদিয়ানি হয়, সে নাস্তিক হয়, তাহলে বাংলাদেশে থাকার পরও সে আমার ইমানি জাতির অংশ না। আবার কেউ যদি বাংলাদেশের বাইরে থাকে কিন্তু সে ইমানদার হয়, তাহলে যতই দূরে থাকুক না কেন সে অবশ্যই আমার ভাই, অবশ্যই আমার বোন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সূরা হুজুরাতে আল্লাহ বলে দিলেন সমস্ত ইমানদাররা ভাই তুল্য, ভাই তুল্য। তাহলে আমেরিকায়ও যদি কোনো মুসলমান থাকে সেও আমার ভাই, আমেরিকার কারাগারেও যদি কোনো মুসলমান থাকে ডক্টর আফিয়া সিদ্দিকার মতো, তাহলে সেও অবশ্যই আমার বোন। তার সাথে আমার কোনোদিন দেখা না হোক, একই এলাকায় কোনোদিন বসবাস না হোক, তবুও ইমানে জাতীয়তা, এটাই ইসলামের শিখানো জাতীয়তা। ইসলামের জাতীয়তার ভিত্তি হলো ইমান। ইমান, যারা ইমান গ্রহণ করবে এক জাতি, যারা গ্রহণ করবে না আর এক জাতি। এখন পারস্য থেকে আসা কোন সাহাবী, যেমন সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু, তিনি যদি ঈমান গ্রহণ করেন, তিনি আর মক্কার বসবাসকারী, মদিনায় বসবাসকারী এই কুরাইশি সাহাবীরা, এই আউস আর খাজরাজ গোত্রের সাহাবীরা এক জাতি। একইভাবে আফ্রিকার হাবাসার বেলাল যতই কালো হোক, যতই আফ্রিকার নাগরিক হোক, কিন্তু যখন সে ঈমান গ্রহণ করবে, সে আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু একই জাতি, মোটেও আলাদা জাতি না। আর একই এলাকার হওয়ার পরও, একই বংশের হওয়ার পরও আবু জাহাল ঈমান আনে নাই, আবু বকর ঈমান এনেছেন। তার মানে তারা এক জাতি না, তারা আলাদা জাতি। এজন্য বুখারীতে হাদিস আছে, ও মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে পার্থক্যকারী। যারা তাকে মানবে এক দল, যারা মানবে না তারা সম্পূর্ণ ভিন্ন দল।
তাহলে সারা দুনিয়ার মুসলমান যত জাতি আছে, ইসলাম তাদেরকে এক জাতি মনে করে না, দুই জাতি মনে করে। আধুনিক জাতীয়তাবাদ এসে মুসলমানদের এই ইসলামী জাতীয়তাকে নষ্ট করে দিয়েছে। মুসলমানদের দেশ আছে এখন 57টা। 57টা মুসলিম দেশের পরিচয় হয়ে গেছে আলাদা আলাদা, কেউ বাঙালি, কেউ তুর্কি, কেউ পাকিস্তানি, কেউ সৌদিয়ান, কেউ অমুক, কেউ তমুক। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই পরিচয়গুলো মুখ্য পরিচয় ছিল না। ইসলামের দৃষ্টিতে একজন মুসলমানের পরিচয় কি হবে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে কথার বিবেচনায় উত্তম কে হয় যার মধ্যে তিনটা গুণ আছে? এর মধ্যে 3 নম্বর গুণ আল্লাহ বললেন, সে নিজের পরিচয় দেয় আমি একজন মুসলমান। তাহলে আমাদের পরিচয় এটাই হবে, আমি একজন মুসলমান। এমনকি শাখাগত যত পরিচয় আছে, আমি কওমি, আমি আলিয়া, আমি হানাফি, আমি শাফি, আমি মাযহাবি, আমি লা মাযহাবি, আমি এই দল, আমি সেই দল, এগুলো মুখ্য পরিচয় হতে পারে না। মুসলমানের একমাত্র প্রধান পরিচয় হবে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিম উম্মার একজন। তার মানে গোটা মুসলিম উম্মা আমার জাতিসত্তার অংশ, তাদের ব্যথায় আমি ব্যথিত হব, তাদের সুখে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। এই জাতীয়তাবাদের কারণে এটা টোটালি নষ্ট হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে এরকম রাষ্ট্র রাষ্ট্র ছিল না। আজকে যেমন ভৌগোলিক জাতীয়তাকে কেন্দ্র করে বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, সীমান্তের এপারে যে থাকে এক জাতি, সীমান্তের ওপারে যে থাকে আর এক জাতি। এমনকি বহু মাসআলার মধ্যে পর্যন্ত এই প্রভাব পড়েছে। ইসলামের বিধানের সম্পর্ক হলো, কাছাকাছি অঞ্চলে যদি চাঁদ দেখা যায়, চাঁদ, তাহলে এক জায়গার চাঁদ প্রতিটা ব্যক্তি দেখতে হবে জরুরি না, তার কাছে যারা থাকে যতক্ষণ পর্যন্ত উদয় স্থল ভিন্ন না হয়। উদয়স্থল ভিন্ন হওয়া মানে কি? যেমন আমেরিকার আকাশের চাঁদ আর বাংলাদেশের আকাশের চাঁদ এক উদয়স্থলে উদিত হয় না, বহুত পার্থক্য আছে। কিন্তু কলকাতার আকাশের চাঁদ আর দিনাজপুরের আকাশের চাঁদ একই উদয়স্থলে উদিত হয়, এর মধ্যে কোনো ভিন্নতা নাই। তাহলে ইসলামের বিধান কিন্তু সীমান্তের কাঁটাতারের সাথে ছিল না, ইসলামের বিধানটা কিন্তু এমনই ছিল, কলকাতার আকাশেও যদি চাঁদ দেখা যায়, ওই চাঁদ দেখেও দিনাজপুরের রংপুরের বাসিন্দারা রোজা রাখতে পারে, আবার দিনাজপুর রংপুরে যদি চাঁদ দেখা যায় সেটা দেখেও কলকাতার মানুষরা রোজা রাখতে পারে। হ্যাঁ, এটা কাছাকাছি এলাকার মধ্যে। এই কথা আবার আমেরিকার সাথে প্রযোজ্য না, কারণ আগের যুগে আমেরিকায় চাঁদ উঠেছে কিনা এটা এই এলাকার লোক জানবে কিভাবে? স্যাটেলাইট নাই, ইন্টারনেট নাই, মোবাইল ফোন নাই, টেলিফোন নাই, জানারও তো মাধ্যম ছিল না। যার কারণে আল্লাহ রসুল বলেন, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। এই চাঁদের সম্পর্ক হলো উদয় স্থল এক হওয়ার সঙ্গে। তাহলে দেখা যাচ্ছে সীমান্তের কাঁটাতার আলাদা হওয়ার কারণে ওইখানে এসেও এখন এটার প্রভাব পড়েছে। এমনও হবে যে কলকাতায় রোজা রেখে ফেলেছে, হ্যাঁ রংপুরের লোকের একদিন পরে রোজা রেখেছে। কেন? ওই জায়গার সরকার এটা আমলে নিয়েছে, এই জায়গার সরকার এটা আমলে নেয় নাই। এখন চাঁদের সম্পর্ক হয়ে গেছে সেই কাঁটাতারের বেড়ার সাথে। আবার কাঁটাতারের বেড়ার এপাশে যারা থাকে নিজেকে শ্রেষ্ঠ মনে করবে, সারা দুনিয়া খুঁজেও আমার দেশের মতো দেশ পাবা না, আমার জাতির মতো জাতি পাবা না।
হতে পারে তার আপন চাচা সীমান্তের ওপারে থাকে, কারণ দেশ যখন ভাগ হয়েছে আত্মীয়তা দেখে দেখে তো আর ভাগ হয় নাই, একই বংশের লোক। এমন ঘরও আমি দেখেছি, এমন ঘর, এক ঘরের অর্ধেক বাংলাদেশ আর এক অর্ধেক হলো ইন্ডিয়া। মানে সীমান্তটা এমনভাবে টানা হয়েছে যে বেচারার ঘরও মাঝখানে ফেসে গেছে। এখন তাকেও বলতে হবে আমার ঘরের এই পাশটা সর্বোত্তম, আর ওই পাশে কেউ থাকলে সে বলবে আমার ঘরের ওই পাশটা সর্বোত্তম। অথচ আল্লাহর জমিন পুরোটাই উত্তম, কারণ এই জমিনের খালেক তো একজনই, মালিক তো একজনই। রবের সৃষ্টি আবার অসুন্দর হয় কিভাবে? রবের সৃষ্টি আবার খারাপ হয় কিভাবে? হ্যাঁ, আমার ঘরকে আমি সাজিয়ে রাখি সেটা ভিন্ন আলাপ, আপনার ঘরকে আপনি সাজান সেটা ভিন্ন আলাপ। তাই বলে আমি বলবো আমার ঘরই শ্রেষ্ঠ, তোমার ঘর নিকৃষ্ট, এটা তো হাস্যকর ব্যাপার ছাড়া কোনো কিছু হবে না। তাহলে ইসলামের দৃষ্টিতে জাতীয়তার ভিত্তি হয় ঈমান, শুধুমাত্র বংশীয় পরিচয় অথবা ভৌগোলিক পরিচয় না। বংশীয় পরিচয় যে হয় না, এর উদাহরণ তো নবীদের জীবনীতেই আছে। কেনান নবীর পুত্র হয়েও আল্লাহ বলে দিলেন সে তোমার আহলে বাইত না। লূত আলাইহিস সালামের স্ত্রী, নবীর স্ত্রী হওয়ার পর আল্লাহ বলে দিলেন সে তোমার জাতিভুক্ত না, তুমি তাকে নিয়ে যেতে পারবা না, সে এখানে গজবে পড়বে, ধ্বংস হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব, কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন তারা তোমার জাতিভুক্ত না, তারা তোমার অংশ না। এমনকি মক্কায় নবীর বিরুদ্ধে এই প্রপাগান্ডাই ছড়াতো তারা যে মুহাম্মদ সাম্প্রদায়িক, তাকে যারা মানে এদেরকে আলাদা করে ফেলে, যারা মানে না তাদের থেকে। তাহলে ইসলামের দৃষ্টিতে জাতীয়তার মূল ভিত্তি হবে ঈমান, এটা আমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, দেশীয় পরিচয় নিষিদ্ধ না, এই পরিচয় তো সাহাবীদেরও ছিল। এই যে সালমান ফারিসি বলছি, ফারেস কি? ফারেস মানে পারস্য, এটা দেশ না? পারস্য একটা দেশ না? তাহলে তার নামের সঙ্গেই তো আছে সালমান ফারিসি, মানে কি পারস্য দেশের সালমান। বেলালে হাবশি, হাবশি মানে কি? হাবাসা অঞ্চলের বাসিন্দাই তো হাবশি। তাহলে বেলালে হাবশি বললে যদি এর মধ্যে কোনো সমস্যা না থাকে, তাহলে যদি বলা হয় আব্দুল্লাহ বাংলাদেশি, এর মধ্যে কি সমস্যা আছে? তাহলে এটা পরিচয় হিসাবে ব্যবহার করতে দোষ না, কিন্তু এটাকে কেন্দ্র করে আলাদা জাতি বানিয়ে ইসলামে জাতীয়তার মোকাবেলায় সেটাকে দাঁড় করানো, এটাকে ইসলাম সমর্থন করে না। দুটোর মধ্যে পার্থক্য মাথায় রাখতে হবে। আল্লাহর কোরআনে বলেন, হে ইমানদাররা, আমি তোমাদেরকে বিভিন্ন জাতিতে ভাগ করে সৃষ্টি করেছি। কেন? লিতাআরাফু, যেন তোমরা পরিচয় দিতে পারো। না হলে আমার বাড়িতে আপনাকে দাওয়াত দিলে আমি পরিচয়টা কিভাবে দিব? এলাকা এলাকা যদি ভাগ না থাকতো, বংশ বংশ যদি ভাগ না থাকতো, মানুষ নিজের পরিচয় কিভাবে তুলে ধরতো? পরিচয় দেওয়াই তো সম্ভব ছিল না। এই যে আমাকে যদি জিজ্ঞেস করেন বাড়ি কোথায়, আমি বলে দিচ্ছি সিলেট। যদি এমন হতো পুরোটার নামই বাংলাদেশ, কোনো বিভাগ নাই, জেলা নাই, থানা নাই, ইউনিয়ন নাই, গ্রাম নাই, আমি কি বলতাম? বলতাম বাংলাদেশ। আপনি বলবেন আরে পুরোটাই তো বাংলাদেশ, কিন্তু কোন বাংলাদেশ, বাংলাদেশের কোন অংশ? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে এলাকা, এই যে জাতি, এটা আমি দিয়েছি কেন? পরিচয়ের জন্য, জাস্ট পরিচয়ের জন্য, কিন্তু এটাকে কেন্দ্র করে আলাদা জাতিসত্তা গঠনের জন্য না। সুতরাং ইসলাম দুনিয়ার সমস্ত মানুষকে দেখে কয় জাতি হিসাবে?
কয় জাতি হিসাবে? দুই জাতি। এক জাতির নাম হলো কাফের জাতি, আর এক জাতির নাম হলো ইমানদার জাতি। এমনকি ইসলামের ফতোয়া হলো কোরআনের অন্তত 2 ডজন আয়াত উপস্থাপন করা সম্ভব, যেই সব আয়াতের বক্তব্য হলো এই দুই জাতির মধ্যে বিয়ে শাদী, প্রেম, বন্ধুত্ব, মহাব্বত হতে পারে না। সৌজন্য সম্পর্ক হতে পারে। সৌজন্য মানে কি? যেমন আল্লাহ রসুল ইহুদির থেকে ঋণ নিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশী হিসাবে কখনো তাদেরকে বিভিন্ন উপহার উপঢৌকনও দিয়েছেন, মূল্যায়ন করেছেন, কখনো যুদ্ধের গনিমত থেকে পর্যন্ত মুশরিকদেরকে আল্লাহ রসুল অংশ দিয়েছেন। এগুলো সৌজন্যের সম্পর্ক। কিন্তু ইসলামের দৃষ্টিতে তাদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করার কোনো সুযোগ নাই। এমনকি ফতোয়া স্পষ্ট। মনে করেন স্বামী স্ত্রী দুইজন আগে অমুসলিম ছিল, একজন ঈমান আনলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লো, আরেকজন বলল না আমি ঈমান আনবো না। এবার আমাকে বলেন, এই বৈবাহিক সম্পর্ক কি থাকবে না বাদ হয়ে যাবে? তাদের তালাক দেওয়া লাগবে না, ওই রেজিস্ট্রি অফিসে গিয়ে, কাজীর কাছে গিয়ে বা কোর্টে গিয়ে তালাক দেওয়া লাগবে না, তালাকের কোনো ব্যাপারই নাই, অটো বিচ্ছেদ হয়ে যাবে। কেন? কারণ একজন মুসলমান আর একজন অমুসলিমের মধ্যে বৈবাহিক বন্ধন চলতে পারে না। এমনকি দুইজনই মুসলমান ছিল, একজন নাস্তিক হয়ে গেল, শাহবাগীদের খপ্পরে পড়ে বেঈমান হয়ে গেল, এতদিন সে ইমানদারি ছিল, বিয়ের সময়ও মুসলমানই ছিল, হুজুর মসজিদের মধ্যেই হয়তো বিয়ে পড়িয়েছিল, কিন্তু এখন সে নাস্তিক হয়ে গেল, কোনো তালাক লাগবে না। যেই মাত্র নাস্তিক হলো অমনি তাদের বিবাহ বন্ধন বিচ্ছিন্ন হয়ে গেল। এখন একজনের জন্য আরেকজনের সঙ্গে অবস্থান করা, একই ঘরে থাকা, এটাও তাদের জন্য হারাম বলে বিবেচিত হবে। একইভাবে সন্তান কাফের হয়ে গেল, বাবা মুসলমান থাকলো, হতে পারে না। বহুত এমন আছে যে বাবা পাক্কা নামাজি, সন্তান নাস্তিক। ওই ঢাকা ভার্সিটিতে ভর্তি করিয়েছিল বড় আশা নিয়ে, ব্রাকে ভর্তি করিয়েছিল, বা অন্য কোনো নামি দামি প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছিল সুশিক্ষিত বানানোর জন্য, কিন্তু নাস্তিকদের খপ্পরে পড়ে নাস্তিক হয়ে গেছে, সমকামী হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে দুইজন দুই আদর্শের উপর, একজন পাক্কা ইমানদার আর একজন পুরাই বেঈমান। আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস, কাফের মুসলমানের ওয়ারিশ হবে না। এই বাবা যদি মারা যায়, ওই কাফের সন্তানকে তার সম্পদের অংশ দেওয়া যাবে না, বরং অন্য যে আত্মীয়রা আছে তাদের মধ্যে ভাগ করে দিতে হবে। এরকম হাজারটা ফতোয়া দেখানো সম্ভব। এমনকি এই সম্পর্ক এই পর্যায়ে যে মুসলমানরা পারস্পরিক কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে, যেমন আল্লাহ রসুলের জামানায় হলো, বদরের যুদ্ধে অংশগ্রহণকারী এক সাহাবী ছিলেন যার নাম হাতেব ইবনু আবি বালতা। আবু বালতা তার বাবার নাম, নিজের নাম হলো হাতেব রাদিয়াল্লাহু আনহু। তিনি এসেছিলেন মদিনায় হিজরত করে, কিন্তু তার ফ্যামিলি রয়ে গিয়েছিল মক্কায়। তো আল্লাহ রসুল এবং তার সাহাবীরা যখন সিদ্ধান্ত নিলেন মক্কায় অভিযান চালাবেন, মক্কায় হামলা করবেন, মক্কা বিজয়ের যে সেই অভিযান সেটা, তিনি চিন্তা করলেন যে তাদের অনেকের আত্মীয় স্বজন তো নিয়ে এসেছেন, যাদেরটা রেখে এসেছেন তারাও যেহেতু মক্কার স্থানীয়, স্থানীয় হিসাবে তাদের আত্মীয়দের এমনি নিরাপত্তা আছে, কারণ তাদের বিভিন্ন প্রোটেকশন দেওয়ার মতো লোক এখনো মক্কায় রয়ে গেছে। কিন্তু আমি তো মক্কার স্থায়ী বাসিন্দা ছিলাম না, তার মধ্যে আমার আত্মীয় স্বজন মক্কায় রেখে এসেছি, আমার বউ বাচ্চা মক্কায় রেখে এসেছি, তাদেরকে আনতেও পারি নাই। এখন যুদ্ধ যদি লাগে, আর ওরা তো জানবে যে আমি এই বাহিনীতে আছি, ইসলামের পক্ষে আছি, ওরা যদি আমার বিবি বাচ্চাকে মেরে ফেলে কি হবে? তিনি এত বড় পাক্কা সাহাবী যিনি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী ছিলেন, আর বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সব সাহাবীকে আল্লাহ জান্নাতে সুসংবাদ শুনিয়ে দিয়েছেন। এমনকি বুখারীতে হাদিস আছে, আল্লাহ তাদেরকে বলেছেন, ই'মালু মা শি'তুম ফাকাদ গাফারতু লাকুম, তোমরা যা ইচ্ছা আমল করতে থাকো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছি। তো হাতিব ইবনে আবি বালতা এটা চিন্তা করে তিনি ভাবলেন, আমি একটা চিঠি লিখে পাঠাই মক্কার মুশরিকদের কাছে, যে চিঠির মধ্যে কিছুটা অগ্রিম তথ্য জানিয়ে দিব, ঠিক রাজাকারই না, তবে আমি কিছুটা তথ্য, মুসলমানদের গোপনীয় তথ্য ওদেরকে জানাই, যাতে করে ওরা আমার সঙ্গে এতটুকু ওয়াফাদারি করে যে আমার ফ্যামিলিকে নিরাপত্তা দেয়, আমার বিবি বাচ্চাকে ধরে ধরে জুলুম না করে। কারণ আজকাল তো এগুলোই হয়, ওই রাজনৈতিক প্রতিহিংসার কারণেও তো হয়। খুঁজতে এসেছে আপনাকে, আপনাকে পেল না, দেখা গেল বিবিকে ধরে নিয়ে গিয়েছে। এমন সংবাদও তো দেখা লাগে। ওই যে র্যাবের এক কুত্তা ছিল আলেম, সে এক আসামিকে মিথ্যা মিথ্যে জঙ্গি মামলা দিয়ে গ্রেফতার তো করেছে করেছে, এরপর তার স্ত্রীকে বারবার বারবার এমনভাবে ধর্ষণ করেছে, সর্বশেষ রমজান মাসে রোজা ভাঙিয়ে পর্যন্ত ধর্ষণ করেছে। আল্লাহ লানত আর গজব করুক এই জালেমদের উপরে। তাহলে দেখা যাচ্ছে যে বহুত সময় এরকম হয়, তার স্ত্রীকে ব্ল্যাকমেইল করেছে, ডেকেছে যে তোমার স্বামীকে আমি মুক্তি দিয়ে দিব, তোমার সাথে কিছু কথা আছে। আর সেখানে যাওয়ার পর তো জিম্মি, কার কি বা করার আছে। কত সময় তো এমন হয়, যারা বিভিন্ন সময় গুমে থেকেছে তাদের স্বীকারোক্তি আছে। দেখলাম এক নারীকে এনে আমাদের পাশের সেলে ঢুকিয়ে রাখলো, অনেকদিন জুলুম করলো, এরপর তার কোনো হদিসই নাই, তাকে জেলেও দেয় নাই, মামলায়ও দেখায় নাই, এমনকি ফ্যামিলির কাছেও ফিরে আসে নাই। কি হয়েছে আল্লাহ ভালো জানে। এমন তথ্য তো উড়ো উড়ো শোনা যায় যে তাদেরকে রেপ করে এক পর্যায়ে হত্যা করে লাশই তারা গুম করে ফেলেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এই আশঙ্কা হার জামানায় ছিল। এই আর্মি যারা হয়, আর অনেক সময় যুদ্ধের কৌশল হিসাবেও ধর্ষণকে ব্যবহার করে। এটা একটা অস্ত্র, ওই পারমাণবিক যেমন অস্ত্র, ক্ষেপণাস্ত্র যেমন অস্ত্র, মনোবল ভেঙে দেওয়ার জন্য রেপকেও তারা বানায় একটা অস্ত্র। এজন্য দেখবেন যেখানেই যুদ্ধ লাগে আপনি গণহারে এই রিপোর্ট দেখতে পাবেন, সেখানেই ব্যাপকভাবে ধর্ষণও চলতে থাকে। এমনকি এটা শুধু আজকে হচ্ছে তা না, ইয়াজিদের বাহিনী হামলা চালিয়েছিল মদিনা শরীফে, সেখানে পর্যন্ত এই সাহাবীদের কন্যাদেরকে পর্যন্ত ধর্ষণ করার রেকর্ড আজও ইতিহাসে সংরক্ষিত আছে। তাহলে নবীর দেশে, নবীর শহরে, নবীর সাহাবীদের কন্যাদেরকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে ওই যুগে, এত আগের যুগের কাহিনী, তাহলে পরবর্তী যুগে কি হবে? এমনকি তাতারিরা যখন মুসলিম বিশ্বে হামলা চালিয়েছে, কয়েক কোটি মানুষকে হত্যা তো করেছে, কিন্তু এর মধ্যে কত লক্ষকে যে ধর্ষণ করেছে এটার অ্যাকুরেট হিসাব কেউ পারবে না দিতে। তো ধর্ষণ খুব স্বাভাবিক একটা ব্যাপার। আর এছাড়াও বহু রকমের জুলুম তো হয়। তো তিনি অগ্রিম চিঠি পাঠালেন।
মুনাফিকি করার জন্য না, রাজাকারি করার জন্য না, জাস্ট নিজের ফ্যামিলি নিরাপত্তার কথা চিন্তা করে, যদিও কাজ যেটা করেছেন এটার পরিণতিটা চলে আসতো সমস্ত মুসলমানদের উপরেই। আল্লাহ রসুল গায়েবের মাধ্যমে, ওহির মাধ্যমে জেনে ফেললেন। তিনি দুইজন সাহাবীকে পাঠালেন, যাকে দিয়ে চিঠি পাঠানো হচ্ছিল ওর কাছ থেকে চিঠি উদ্ধারের জন্য। তারা গেলেন, এক গায়িকাকে দিয়ে চিঠি পাঠিয়েছে। তা আলী রাদিয়াল্লাহু আনহু এবং আরেক সাহাবী গেলেন, গিয়ে তাকে বললেন যে নবী জানিয়েছেন তোমার কাছে গোপন চিঠি আছে, চিঠি দিয়ে দাও। সে বলল, না, আমার কাছে কোনো চিঠি নাই, আমার কাছে কোনো চিঠি থাকতেই পারে না, এটা অপবাদ। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীর জবান মিথ্যা হতে পারেই না, হয়তো তুমি ভালোই ভালোই দিবা, না হলে প্রয়োজনে আমরা জোর করে আদায় করব, কিন্তু তুমি হাজারবার যদি বলো তোমার কাছে নাই, বিশ্বাসযোগ্য হবে না, কারণ আল্লাহর নবীর জবান থেকে যেটা বের হয় এটা কখনোই ভুল হতে পারে না। অবশেষে সেই চিঠি উদ্ধার হলো, আল্লাহ রসুলের সামনে সেই চিঠি আনা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত উত্তেজিত হয়ে তিনি বলে ফেললেন, দানি আদরিব উনুক হাদাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন, এই মুনাফিকের কল্লা আমি উড়ায় দেই, ওরে দুনিয়াতে আমি রাখবো না। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি শান্ত হও, তুমি কি জানো না সে একজন বদরি সাহাবী, সে ভুল করেছে কথা সত্য, কিন্তু সে একজন বদরি সাহাবী, আর সমস্ত বদরি সাহাবীদেরকে আল্লাহই মাফ করে দিয়েছেন, আমি আর তুমি মাফ না করার কে? অবশেষে আল্লাহ রসুল তাকে মাজুর হিসেবে গণ্য করলেন এবং আল্লাহ রসুল তাকে কোনো শাস্তির আওতায় আনলেন না। কিন্তু এই পরিপ্রেক্ষিতে আল্লাহ কোরআনে আস্ত আয়াত নাজিল করে দিলেন, হে ইমানদাররা খবরদার, তোমরা ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে কখনোই বন্ধু বানাবা না, কখনোই বন্ধু বানাবা না। কেন? ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে তাদেরকে বন্ধু বানাবে সেও তাদের একজন বলে বিবেচিত হবে, তার হাসরও তাদের সঙ্গে হতে পারে। এ কারণে ইসলামী জাতীয়তার সম্পর্কই হলো ঈমানের সাথে। এমনকি আপনার বাবাও যদি অমুসলিম হয়, আপনার শিক্ষকও যদি অমুসলিম হয়, আপনার অফিসারও যদি অমুসলিম হয়, ইসলাম সালাম দেওয়াও না করে দিয়েছে তাকে, সালাম দেওয়া যাবে না। এখন সালাম না দিলে এই হবে সেই হবে, কোনো সুযোগ নেই, সালাম দেওয়া যাবেই না। কারণ আসসালামু আলাইকুম মানে কি? আপনি তাকে শান্তির ঘোষণা দিচ্ছেন, নিরাপত্তার ঘোষণা দিচ্ছেন, মুক্তির ঘোষণা দিচ্ছেন। সালাম মানে খালি শান্তি না। সালাম শব্দ এতটা ব্যাপক শব্দ, শুধু শান্তি দিয়ে বললে এটার অ্যাকুরেট অনুবাদ হয় না। ভাষা আলাদা হলে অনেক সময় অনুবাদের মধ্যেও ঝামেলা দেখা যায়। তো সালাম মানে খালি শান্তি না, সালামের মধ্যে নিরাপত্তাও আছে, সালামের মধ্যে নিরাপত্তাও আছে। যেমন উর্দুতেও বলে আল্লাহ আপকো সালামত রাখে। তো এই সালামত মানে কি? এখানে শান্তি না, বরং নিরাপত্তার কথাটাও আছে, সালামের মধ্যে মুক্তিও আছে। তা আল্লাহ তো তাকে মুক্তি দেয় নাই ভাই, তুই মুক্তি ঘোষণা করার কে? আল্লাহ তো তাকে নিরাপত্তা দেয় নাই, তাকে জাহান্নামে ফেলবেন, তো তুমি তাকে নিরাপদ ঘোষণা করার কে? এমনকি আসসালাম আল্লাহর একটা নামও সূরা হাশরের শেষে আছে না, আসসালামুল মুমিনুল মুহাইমিন, নাই? তো সালাম কিন্তু আল্লাহর নামও, আল্লাহর নামও। এজন্য অনেক মানুষের নাম আছে আব্দুল সালাম, আব্দুল্লাহ যেমন আছে আব্দুল মালিক, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, একইভাবে কারো কারো নাম আছে আব্দুল সালাম। আব্দুল সালাম মানে কি? আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা। তো সালাম আল্লাহর নাম। তা সালামু আলাইকুমের একটা অর্থ হলো আল্লাহই তোমার নিরাপত্তা দানকারী, আল্লাহই তোমার হেফাজতকারী। ওই যে বাংলায় বিদায় নেওয়ার সময় আমরা বলি না আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলা তো সুন্নত মুস্তাহাব এগুলো কিচ্ছু না। নবী বলেছেন বা সাহাবীরা বলেছেন না, নবী কখনো আলাদাভাবে দোয়া করেছেন হেফাজতের, এটা ঠিক আছে। আল্লাহ হাফেজ বলা নিষিদ্ধ কিছু না, কিন্তু আল্লাহ হাফেজের মধ্যে যে অর্থ আছে ওই আসসালামু আলাইকুমের মধ্যে ওই অর্থ আগ থেকেই লুকানো আছে। আল্লাহ হাফেজ মানে আল্লাহ হেফাজতকারী, আর আসসালামু আলাইকুমের একটা অর্থ হয় আসসালামু মানে আল্লাহু আলাইকুম, আল্লাহ তোমাদের নিরাপত্তা দানকারী। তাহলে আল্লাহ তো কাফেরকে নিরাপত্তা দেয় নাই, আমি আপনি নিরাপত্তা ঘোষণা করার কে? এটা তো মিথ্যা। এজন্য কোনো অমুসলিমকে সালাম দেওয়া জায়েজই নাই। যদি দেন সওয়াব তো হবেই না, উল্টা গুনাহ হবে। হ্যাঁ, এখন না দিলে যদি ঝামেলা হয়, স্কুলে দাঁড় করিয়ে রাখবে অথবা অফিসের মধ্যে জবাবদিহির আওতায় পড়তে হবে, তাহলে কি করা যাবে? তাহলে ভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। আপনি আসসালামটা বলেন, খালি বলে বাকিটা আপনি আড়াল করে রাখেন। এখন তো ডিজিটাল সালাম এমনিও দেয়। আসসালামু।